আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপা অনেক কাজ করছে, চা পানি জাল দিল, সেগুলো খাইলাম। খাওয়া দাওয়া করার পরে এখন খালে পানি থাকতে থাল বাসন ধুতে চলে আসছি। ছাফান হচ্ছে পিছনে কাজ করতেছিলাম, আমি সামনে কাজ করতেছি, পিছনে গরু বান্ধা ছিল, সেই গরু নিয়ে দুষ্টামি করতেছিল। তো সেখানে আবার আপা যায় দুই খালা বোনের ছেলে অনেক দুষ্টামি করতেছে, কুয়ারা করতেছে। যাই হোক, আমি যদি ওইখানে আবার দাঁড়ায় থাকি তাহলে এখানের কাজগুলো আবার পড়েই থাকবে, যেহেতু তারা গল্প করতেছে বোনের খালার সাথে করুক, আর আমি এই ফাঁকে থালা বাসনগুলো একটু ধুইয়া ফেলাই। আপা তো খুব রাগারাগি করে, আমি করুম নি, আমি সময় করে করুম নি, এগুলো কিছু করন লাগবো না, তুই না থাকলে কি আমি করে খাই না, এটা সেটা বেমলা কিছু বলে। তো আসার পরে আমি শুধু ঘরের কাজগুলোই করি, বাইরের কাজ তো কখনো করতে দেয় না বা করিও না। আজকে মনে হলো যে পানিও আছে বেশ উপরে ভালো, তাহলে করতে সমস্যা নাই। আর আমার কাছে এমনিতেও কাজ করতে ভালো লাগে, সবসময় কাজের উপরে থাকলে আমার কাছে কোনো ইয়ে লাগে না, কষ্ট লাগে না, ভালো লাগে আর কি। তো এখানে থাল বাসনগুলো ধুইতেছি, অনেক থাল বাসন বের হয়, কারণ মানুষ তো আমরা বেশি, যে যার মতো করে মারুফে আছে, রাতুল আছে, ওরা তো অনেক মানে সব কিছু নিজেদের মতো করে করে, যার কারণে অনেক থাল বাসন বের হয়। আমাদের সংসারে তো আমরা সবসময় গুছায় গাছায় করার চেষ্টা করি, ওরা ওইটা বোঝে না। ওরা দেখা যায় আম খাইবো একটার ভিতরে, হাত ধুইব আর একটার ভিতরে, দেখা যায় মানে ওদের হিসাব নেই কোনো, যে আমার মা কষ্ট করে এগুলো করে তাহলে আমরা একটু হিসেব করে চলি, সেই হিসেবটা ওরা বোঝে না। যাই হোক, ওরা হচ্ছে ছেলে মানুষ, এটা হচ্ছে বড় কথা। মেয়েরা যতটুকু বোঝে ছেলেরা অতটুকু বোঝে না। তো ছাফান খুব খিটখিট করে হাসতেছে তার খালার সাথে, কারণ তার গরু অনেক পছন্দ, গরু, ছাগল, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা যদি পায় সে তাহলে তো অনেক খুশি হয়। তো আপার আবার একটা বড় গরু ছিল, ওইটার থেকে আবার ওটা গাভিন ছিল। তো আমরা আসার পরে দেখতেছি ওই গরুটার একটা বাছুর হয়েছে। তো ওই বাছুরটা হচ্ছে গিয়ে ওর মতো দেখতে, মানে ও ছোট, বাছুরটা ছোট, ও ওইটা মানে ওর মতো করে মনে করে আর কি। তো যাই হোক, ওটার সাথে অনেক খেলে, ওইটা যদি কোলার থেকে নিয়ে আসে তাহলে এত খুশি হয় ও, ওইটার সাথে অনেক ইয়া করে, গরুটাকে ও গলু ও গলু, ছাগলটাকে আলহামদুলিল্লাহ সব ভাষায় এখন সে অনেকটাই বলতে পারে মাশাআল্লাহ। তো আজকে দুপুরে আমরা হচ্ছে রান্না করব। রান্না করার ফাঁকে দুপুরে নাস্তা হোক বা আমাদের জন্য পিঠা হোক, যেটাই হোক একটা পিঠার আয়োজন করব। এখানে আমি চাল ভাইজা গুঁড়া করে রাখছিল সকালবেলা, চালের সাথে তিল ভাইজা গুঁড়া করে রাখছিল। আমরা যে তিলটা গেল কালকে ভাঙ্গে আনছিলাম সেই তিলটা, তো যেটুকু আছে আমি আপা হচ্ছে সাফওয়ানরে নিয়ে আবার সেই বাইরে গেল, দোকানে গেছে সম্ভবত।
কারণ আলাপ পাইতেছি না। আর যায় যখন চুপ করে যায়, মনিরাও তার সাথে যাইতে চায়, এই জন্য এখান থেকে তো অনেক পথ হাইটে যাইতে হয়, সেজন্য মনে হয় যে সাফওয়ান নিয়ে চুপ করে গেছে গা। আর আমি আবার এই ফাঁকে দুপুরে রান্না করার জন্য যা যা বলছিল আপা সেগুলো বের করে রাখা দিছি। আর হচ্ছে গিয়ে চাল কটা ভাইজা গুঁড়া করে রাখলাম, ভাজা ছিল আগে, শুধু পাটায় বাটলাম আমি। তো আপার হচ্ছে পাটাটা অনেক ধারালো, যার কারণে এক ফিসাতে অনেকটা গুঁড়া হয়ে গেছে। আর এদিকে আবার যে ওরা সবাই আম পাড়ছে, সে আমগুলো ভাগাভাগি করতেছে। রাতুলে এগুলো এই যে জোর করে নিয়ে আসছে, ও ছোট মানুষ, ও আমগুলা পারছে এই জন্য। আর এখন পর্যন্ত পারতেছে মারুফে, ওর চাচি, চাচাতো বোন সবাই দাঁড়াই আছে এখানে। আম পাড়ার পরে ভাগাভাগি করে নিবে। এগুলো হচ্ছে ওর দাদার গাছ। তো যাই হোক, পারলে সবাই মিলেমিশে খায়। তো রাতুলে হচ্ছে এগুলো নিয়ে আসছে নিজের গায়ের শক্তি খাটাইয়া, হ্যাঁ আমার এটা দিতেই হবে দিতেই হবে, সেই হিসেবে আর কি। আর আমি যে ভাইয়া 1 কেজি করলা এনে দিয়ে গেছে, সেই করলাটা কাইটে নিব। এটা হচ্ছে একদম দেশি করলা গাছের, আপার চাচা শ্বশুরের গাছের। আর আলু মুরগি এসব বের করে রাখা দিছি, আস্তে আস্তে করে কোটা কাটা করি। সাফওয়ান আসার আগে এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কাজ, না হলে বটি ধরে টানাটানি করে। বটি কাঁচি এসব ওর অনেক পছন্দ, এসব নিয়ে খেলতে ও সবসময় বেশি পছন্দ করে। এই জন্য কাজ ও কাছে না থাকলে কাজ করে আবার দূরে সরাই রাখতে হয়। তো আমগুলো পাড়া হয়ে গেছে, ওরা ভাগ করতেছে। আরও এক পাতিলা নাকি সেটা ভাগ হয়ে গেছে, তখন আমি ছিলাম না, তো অনেক আম ছিল আর সব পারতে পারে না এখন পর্যন্ত, এখন অনেকটা পরিমাণে রয়ে গেছে। তো আজকে সাফওয়ানের শরীরটা তেমন বেশি ভালো না। আমি বলছিলাম গেল কালকের ভিডিওতে যে ওর মুখে চুন লাগাইছিল, সে চুন লাগানো ওর মুখটা ঠোসকা পড়ে গেছে গা, ঘুমায় গেছে গা খুব তাড়াতাড়ি। কান্না টান্না করলো কিছুক্ষণ, কান্না করতে করতে ঘুমায় গেছে। আমি এখানে কিছু আম কাইটা নিলাম, মোটামুটি বেশ ভালোই পাকছে। আর এই আমগুলো একটু মোটামুটি ভালো মিষ্টিও লাগে, আর ঘ্রাণ তো আছে প্রচুর। তো সেখান থেকে আমটা কাটলাম। আর ওই যে দেখেন আপা চুলা লেপতাছে, চুলাগুলো ফাইটে ফাইটে গেছে, কাজের ফাঁকে সময়ই পায় না চুলাগুলো লেপার জন্য। তো আজকে বলতেছে আমি এগুলো লেপা ফেলাই একটু রান্না করার আগে, যদিও আর কিন্তু এখন রান্নার সময় হয়ে গেছে, প্রায় 11টা তো বাজে গেছে। তারপরে যাই হোক আপা করতেছে করুক, বেশি তাড়াহুড়া করলে দেখা যায় আপা আবার পিছনে পড়ে যাবে, এই জন্য আর আমি বেশি তাড়াহুড়ো করিনি। এখানে একটা নারিকেল ছিলে নিলাম, এটা দিয়ে তিল আর চাল ভাজছিলাম যেটা সেটা গুঁড়া করছিলাম, ওইটা দিয়ে একটা খাজা তৈরি করব চিনি টিনি দিয়ে, যাতে একটু মিষ্টি বেশি হয়। ওগুলো দিয়ে একটা খাজা করলে পিঠার ভিতরে বেশ ভালো হয়। আর তিলের পিঠা মানেই হচ্ছে আমরা বলি কুলি পিঠা, অন্য অন্য কেউ কেউ আবার পুলি পিঠাও বলে। তা আমরা সবসময় কুলি পিঠা বলে অভ্যস্ত, এই জন্য কুলি পিঠাই বললাম। আর আমার কোটা বাছা সব কিছু শেষ, এখন শুধু চুলা জ্বালাবার পালা। আপাতত মনে করেন এখানে যে আমি নারিকেল আর চাল ভাজার গুঁড়াটা একসাথে করে রেখে দিচ্ছি। নারিকেলটা আমার কোড়ানো হয় না, আর একটু ছোটো করে কোড়াইতে হয়।
আর আমি যখন কড়াইতেছিলাম সাফওয়ান শুধু মুঠ ভোরা ভোরা নিয়ে খাইতেছিল। তো খালি পেটে ও তো তেমন বেশি ঝাল কিছু খেতে পারে না, শুধু বুকের দুধ খায়। এই জন্য আমি এবার ভাবতেছিলাম যে না, ও তো এখন মোটামুটি মাশাআল্লাহ দিলে বড় হয়েছে, তো হিসেবে খালি পেটে নারিকেল যাতে না খায় যেন খুব তাড়াতাড়ি করতে গিয়ে বেশি বড় বড় হয়ে গেছে। আর আপা চুলা জ্বালায় এখানে যে আটাটা সিদ্ধ করতেছি, একটু লবণ আর হালকা পরিমাণে একটু চিনি দিয়েছে যাতে আটাটা একটু মিষ্টি মিষ্টি লাগে, সেজন্য একটু চিনি আর লবণ এটা পানি গরম করে ভালোভাবে পানিটা ফুটাইয়া ওটার ভিতরে আটাটা সিদ্ধ করছে। এভাবে সিদ্ধ করলে দেখা যায় আটাটাও একটু মিষ্টি মিষ্টি লাগে, আর খাজার তো একটা আলাদা মিষ্টি আছেই। আমি এবার সেনির ভিতরে করে একটু তৈল মাইখা নিলাম যাতে করে এই সেনিতে লাইগা না পড়ে আটাটা, তাহলে একদম কাইটা অনেক সুন্দর হয় আর কি। আচ্ছা, চুলার পরে প্রচুর রোদ, আমি আপারে উঠতেও বলতে পারতেছি না বা আমি নিজেও বসতে পারতেছি না। কারণ হচ্ছে এটা যে সাফওয়ান তো খুব জ্বালায়, ঘুম থেকে উঠে গেছে, উঠে যাওয়ার পরে কিছুক্ষণ হাঁটলাম নিয়ে, হাঁটার পরে ওরে আবার রাইখা আসছি আপার জালের ঘরে। আপার একজন ভাসুরের মেয়ে আছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট সময় দেয় সাফওয়ান করে, আসলে সব বাচ্চাকে অনেক আদর করে। তো সেখান থেকে আর ডাক দিলাম যে ওর একটু নিয়ে জমা, তো নিয়ে গেল এসে। তো ও যদি আবার আইসে পরে যাবে চুলার পাশে, চুলার পাড়ে গেলে তো প্রচুর গরম, তো সেজন্য আমি আর চুলার পাড়ে যাইতেছি না। আমি এই আটাটা গরম গরম সুন্দর করে মাইখা নিতেছি। আর এটা যত বেশি মাইজা নরম করবে অত বেশি রুটিটা সুন্দর হবে। আর রুটিটা সুন্দর হলে খাজা দিয়ে যখন পিঠাটা কাটে তখন আরও বেশি সুন্দর হয়, ওটা ফাটে না, প্লাস দেখতেও ভালো লাগে আর খাইতেও ভালো লাগে। তা আমি এটা অনেকক্ষণ বসে মাজি, একটু তৈলের আর একটু তৈল নিচ্ছিলাম, নেওয়ার পরে মাইখা এই যে সুন্দর করে রাইখা দিলাম। এখন হচ্ছে রুটি বেলতে হবে। আর এই যে একটা খাজা তৈরি করাচ্ছে, প্রচুর ঘেরান বের হয়েছে, তিলের একটা তেল, নারিকেল, চাল ভাজা সব কিছু মিলে একটা মিষ্টি মিষ্টি ঘেরান বের হয়েছে। আর এই যে মোটামুটি একটা বেশ ভালো রুটি বানালাম আমি। তো আমি একটু হাতে খাজা ধরছিলাম, সেই খাজা থেকে এই রুটিটার ভিতরে লাগে গেছে, তো সমস্যা নাই, এটার ভিতরে এমনিতেও খাজা দিব। আর আমার হাত হচ্ছে গিয়ে আটা ওই যে মাজছি না আমি, সেজন্য হাতটা এরকম হয়ে গেছে। তো এক হাত দিয়ে সব কিছু করতেছি। রাতুল মারুফ ওরা স্কুলে। এই পিঠাটা যে যার মতো করে বানাতে পারে, কেউ বাঁশ কাইটা ছোট চিকন বাঁশের থেকে একটা বেতির মতো বের করে ওইটা দিয়ে কাটে, কেউ কাঁটা চামচ দিয়ে কাটে, আবার কেউ হাতেও কাটে, আবার কেউ মেশিন দিয়েও কাটে, যেমন পিঠা ভাজার একটা সাজ থাকে প্লাস্টিকের। তো আমরা হচ্ছে গিয়ে পিঠা ভাজার সাজ আছে আপার, ওই সাজে করে বানাবো। আর মানে একটা ট্রাই করলাম, সাজ দিয়ে বানাইতে গেলে দুই হাতেই লাগবো, সেই জন্য আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরলাম আর এক হাত দিয়ে একটা বানাইয়ে ট্রাই করলাম। তো এই হচ্ছে আমাদের পিঠার হচ্ছে নকশি।
আর এখন এই যে দুইটা বানাইলাম, এটা বানালাম হচ্ছে গিয়ে সাজের ভিতরে। তো এখন যদি টপাটপ করে সাজ দিয়ে বানাই ফেলে তাহলে আর বেশি সময় লাগবে না। আপা চুলা জ্বালাইছে, ওখানে থাক, আমি একসাথে 4-5টা রুটি বেলা আবার একসাথে কাটুম, তাহলে আর বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। আচ্ছা, এই যে অনেকগুলো পিঠা বানাইছি, আর এই পিঠাগুলো সুন্দর করতে পারতেছিলাম না, কারণ খুব তাড়াতাড়ি করতেছিলাম। সাফওয়ান অনেক কান্নাকাটি করতেছে, আর ও শুধু বলে আমার কোলে নাও কোলে নাও, এভাবে করে। ও যতক্ষণ ছিল কম হলে 10টা পিঠা ভাঙছে, আর শুধু সেই মিষ্টি পেয়ে খাজাগুলো খাওয়ার চেষ্টা করে ওই। তো এই জন্য ওরে খাইতে দিই না, ও কান্নাকাটি করে। ও তো বাচ্চা মানুষ, বুঝে না যে এটা খালি পেটে খাইলে মানে ক্ষতি, বা নারিকেল তিল সবই তো চিনি, প্রচুর পরিমাণে চিনি দিছে। আপা মনে হয় দেখ নিম্নে তো 3 পোয়া চিনি দিছে। তো এটা যদি খায় বাচ্চা মানুষ গ্যাসের সমস্যা হতে পারে, যেহেতু প্রচুর গরম পড়ে। ও এই জন্য জ্বালাইতেছিল। আপারে বললাম যাপ আপনি যেমনে পারেন হেমনে একা একা করেন, কোনো সমস্যা নাই, আমরা তো নিজেরা নিজেরাই খাবো। তো সেইভাবে করে বানানো হয়েছে। আর এগুলো যদি সুন্দরভাবে যে কোনো জিনিসই সুন্দর করা মানে বেশি একটু সময় দেওয়া, তাৎপর্য মতো যত্ন করা, এটা হচ্ছে একটা সুন্দরের প্রথম একটা ইয়া। কিন্তু আমরা ওই সময়টা পাইতেছিলাম না, তা যার কারণে একটু দেখতে ভালো লাগতেছিল না। তো আমি একটা একটা করে ভাজতেছি, তেলটা গরম হয়ে গেছে, তেলটা আপায় চুলা দিয়ে রাখছিল। আর তেলটা এত পরিমাণে গরম হয়েছে যা 2-1 মিনিটে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যায়। আর এই পিঠাটা একদম বাদামি বাদামি কালারটা যদি ভাজে ওইটা বেশি ভালো লাগে। মারুফ রাতুল ওরা তো স্কুল থেকে আয়সা দেখলে অনেক খুশি হয়ে যাবে। তো আপার বাড়িতে আসার পরে আলহামদুলিল্লাহ অনেক কিছু খাইছি, অনেক কিছুই করছি, হয়তো সময়ের অভাবে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি। তো বোন গরিব হলেও আলহামদুলিল্লাহ আত্মা আছে অনেক, মানুষকে খাওয়ানোর মতো মন আছে অনেক। শুধু আমার বেলা না, সবার বেলায় সে সমানই থাকে। দোয়া করবেন বোনের জন্য, বোনের পরিবারের জন্য, আল্লাহ যেন তাদের সুখী পরিবারটা সবসময় এভাবে হাসি খুশিতেই রাখে, কোনো বিপদ আপদ না দেয়, এই হচ্ছে কথা। তা আমি একটা একটা করে পিঠাগুলো ভাজতেছি। আর এই পিঠাটা হচ্ছে যখন একটু ঠান্ডা ঠান্ডা থাকে তখন বেশি খাইতে ভালো লাগে। এখন এমনিতেই গরম, তাও কি গরম ঠিক আছে, কিন্তু খাওয়ার জিনিস তো খাবোই, সমস্যা কি, একটু গরম হয় তার একটু বেশি লাগবে, তাতে তার খাওয়া বাজায় রাখতে পারম না। তো যাই হোক, পিঠাগুলো সব ভাজলাম। ভাজার পরে একদম ওরা এখন পর্যন্ত কেউ স্কুল থেকে আসে না, ওরা আসতে আসতে প্রায় 4টা বাজে, 4টা 4:30 বাজে। আর এখন বাজে প্রায় 2টার মতো। কাজ একটু বেশি, এই কারণে 2টা বাজে গেছে রান্না করতে করতে। আর এখন আমরা সব কিছু গুছিয়ে গা গোসল দিয়ে নামাজ কালাম পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, ভালো মন্দ সব কিছু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।